ঠিকঠাক আছে তো? একটু সবাই একটু কমেন্ট করো তো, দেখি আজকে কে কে আমার লাইভ দেখছে, ঠিক আছে? তো হ্যালো, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? কুইক কুইক জয়েন্ট হয়ে যাও, মজা হবে, আড্ডা হবে, গল্প হবে, তাড়াতাড়ি। জানি টাইমটা লাইভ করার নয়, সবার ঘুমানোর টাইম, কিন্তু লাইভে আসা হয় না, তাই ভাবলাম চলো আসা যাক, ঠিক আছে? তো তোমরা কে কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো তোমায় তাড়াতাড়ি। আজকে আমার চুলের অবস্থা একদমই খারাপ, পুরো তেল দেওয়া হয়েছে, মানে সপ্তাহে একটা দিন কিন্তু আমি মাথায় তেল দিই একটু, ঠিক আছে? তো একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো আমাকে, ঠিক আছে? হুম, welcome to live chair, remember. Hi, hello Krishna, Roni Basu, Roni কেমন আছো তুমি? দেখো রাত্রিবেলা কাজ বাজ না ফেলে এরকম লাইভে চলে আসে, ঠিক আছে? কেউ কিছু মনে করো না। হ্যালো কৃষ্ণা ঘোষ, ও আচ্ছা ভালো আছো। রনি তোমার কি খবর? তুমি এখন শুটিং ফুটিং করছো? দাদা বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে খড়দহ, কলকাতা। তোমরা যারা কলকাতা চিনবে, কলকাতা থেকে কিছুটা কাছে হচ্ছে খড়দহ, সেখানে আমার বাড়ি। আর আজকে মেনলি কিন্তু আমি মানে যে রিং লাইটটায় লাইভ করি, সেই রিং লাইটটা পাশে একটা বন্ধু আছে তার ঘরে রেখে চলে গেছে, কিন্তু তালা দেওয়া, তার জন্য আর কি সেখানে রিং লাইটটা ভিডিও করতে পারছি না, বুঝতে পেরেছো? প্রচণ্ড কালো আসছে, বুঝতে পারছি। আমার কলকাতা রাজারহাট, বিশ রাজারহাট বিষ্ণুপুর, আচ্ছা বিষ্ণুপুর, বা খুব সুন্দর। রাজারহাট, রাজারহাট হচ্ছে নিউ টাউনের সাইড, আমি গেছি অনেকবার ওখানে ভিডিও ভিডিও করতে গেছি। কে কে দেখছো একটু কমেন্ট করো, গল্প করবো সবার সাথে আজকে। রাত্রিবেলা এসেছি বুঝতে পারছি, তাও তোমরা একটু জয়েন্ট হয়ে যাও, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, কি জানতে চাও সব কমেন্ট করো। আমি মেন অ্যাকাউন্টে আসতাম, ঠিক আছে? বেসিক্যালি হচ্ছে এত রাত্রি হয়ে গেছে, ভাবলাম মেন অ্যাকাউন্টে কেউ আছে না নেই, তো এই অ্যাকাউন্টে এলাম, দেখি কতজন জেগে আছে। বেশিরভাগ জানি তোমরা তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো, বেশিরভাগ মানুষই, সব ছোটো ছোটো বাচ্চারা যারা আছো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। এই টাইমে হয়তো কাউকে জাগতে দেয় না বাড়ির লোক। রনি বাসু ভালো, বাহ।
U S A A I story, hi দাদা, হ্যালো। তোমার নামটা কি এখানে পড়া যাচ্ছে না ঠিক করে, ইউএসএ এআই স্টোরি দেখাচ্ছে। কমেন্ট করো তোমরা, কমেন্ট করো, উত্তর দেবো। সামনে শীতকাল আসছে, আর ভাবছি বাইরেতে বেরোবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য ভাবছি আর ঘরে বসে লাইভ করবো, ভিডিও ভিডিও দেবো না তেমন। তোমার ভিডিওগুলো ভালো। আচ্ছা, thank you Krishna Ghosh. পাশের ফ্ল্যাট থেকে দেখছি, পাশের ফ্ল্যাট থেকে দেখছো? আচ্ছা, এত রাতে ঘুমাওনি কেন? কি আলু খাওগে বিনোদ, কি নাম কি? আলু খাওগে বিনোদ। আঠেরো জন মোটামুটি লাইভ দেখছে এখন। জানি রাতে আসাটা অতটা উচিত হয়নি, তো কি করা যাবে, এই সময়টায় টাইমটা পেলাম, ঠিক আছে। আমি আটটা থেকে আসবো আসবো করেও কিন্তু আসা হচ্ছে না। আপনার এআই ভিডিও বানিয়ে দেবো নাকি দাদা? আরে সাবাস। আচ্ছা তুমি আমাকে একটু কন্ট্যাক্ট করো তো ফেসবুকে, এআই ভিডিও আমি তোমার থেকে বানানো শিখবো, ঠিক আছে? আমার খুব ইচ্ছা এআই দিয়ে ভিডিও বানাবো। U S A A I story side hi. আলু আলু খাওগে বিনোদ, খাচ্ছি। ও খেতে খেতে লাইভ দেখছো? খেতে খেতে গোপাল ভাঁড় দেখতে হয়। তোমার নাম কি? আলু খাওগে বিনোদের নাম কি? আমার ইউটিউব চ্যানেল আছে কৃষ্ণা ঘোষ। আচ্ছা, ইউটিউবে কী ভিডিও বানাও কৃষ্ণা? ওকে দাদা আপনাকে শিখিয়ে দেবো একদম, ইউএসএ এআই স্টোরি শিখিয়ে দেবে। আমি দেখ দেখছি গোপাল ভাঁড়, রনি বাসু বলে নাম বলবো না, আলু খাওগে বিনোদ বলছে নাম বলবো না। Rishi gaming hi, hello Rishi. Okay দাদা আপনাকে শিখিয়ে দেবো। আচ্ছা দেখো, বেসিক্যালি হচ্ছে আজকে একটা ভিডিও দিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, মেন চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা হেলিকপ্টারকে আমি কীভাবে উড়ছে কিনা টেস্ট করেছি। আচ্ছা তোমরা আমাকে এমন একটা মানে বাচ্চাদের টয়েস বাতাও, মানে বলো আর কি আমাকে। আপাতত আকাশ আলু খাওগে কেয়া, আকাশ সো ফানি। আচ্ছা তোমরা আমাকে এমন একটা জিনিস বলো যেটাকে আমি অনলাইন অর্ডার করতে পারবো খেলনাটাকে, এবং সেটা নিয়ে ভিডিও করতে পারবো।
তোমাকে যেমন ধরো রিমোট কন্ট্রোল হেলিকপ্টারে আমি ভিডিওটা করেছি, বেশ ভালো তোমরা রেসপন্স দিয়েছো, একদিনে ওয়ান মিলিয়ন টেনেছে। তেমনই আর কয়েকটা এরকম গ্যাজেটের নাম বলো। ঋষি গেমিং আমার ইউটিউব চ্যানেল আছে গেমিংয়ের। আচ্ছা বাহ, খুব সুন্দর তো। Remote control car, remote control car অতটাও এক্সপেন্সিভ নয়, বুঝেছো? তোমরা এক্সপেন্সিভ জিনিস যেটা ধরো একটু ইউনিক টাইপের, যেমন হেলিকপ্টারটা আকাশে উড়ছে সেই রকম আর কি কিছু বলো তো দেখি, যাতে সেটাকে অর্ডার দিয়ে ভিডিও বানাতে পারি। ইউএসএ I story আলু খাওগে ক্যা? Remote control eagle, remote control eagle পাওয়া যায়? আচ্ছা রিমোট কন্ট্রোল ইগল আমি চেষ্টা করব রিমোট কন্ট্রোল ইগলটাকে কেনার, ঠিক আছে? খুব ভালো একটা সাজেশান দিয়েছো। আর যারা দেখছো বত্রিশ জন মতো দেখছো এত রাতে, তাও একটু কমেন্ট টমেন্ট করো তোমরা, মজা করি, কী করছো সারাদিন কাজ করে ভালো লাগে, একটু মজা টজা করতে হবে তো নাকি? অ্যামাজনে পেতে পারো। আচ্ছা ঋষি, আচ্ছা ঋষি আমি চেষ্টা করব রিমোট কন্ট্রোল ইগলটাকে কেনার। আচ্ছা আজকে কে কি রাতে ডিনার করেছে একটু আমায় কমেন্ট করো তো। শীতকালে কার কার বাড়িতে ফুলকপি শুরু হয়ে গেছে কমেন্ট করো তাড়াতাড়ি। ফুলকপি বাঁধাকপি কিন্তু শীতকাল আসতেই শুরু হয়ে গেছে অনেকের বাড়িতে, আমার নিজের বাড়িতে মানে আমি যেখানে খাই সেখানেও শুরু হয়ে গেছে। কৃষ্ণা ঘোষ আমার, আমার বাড়িতে সাগর, সাগর কী দিয়ে আজকে খাওয়া দাওয়া হলো সবাই বলো, কমেন্ট করো কী কী দিয়ে ডিনার করেছো আজকে। দেখি যার সাথে আমি তখন খাইনি, আমার মিলবে কালকে, তাহলে তাকে গিফট দেবো। ডাল ভাত আলুর আর আলুর চপ, ঋষি গেমিং। বাহ, ডাল ভাত আর আলুর চপ, দারুণ খাবার তো ঋষি। আমি আগে ছোটোবেলায় খেতাম, কি বলতো, দুধ ভাত আর আলুর চপ, কোনোদিন খেয়েছো? আমার কিন্তু হেভি লাগতো। আলুর চপ দিয়ে পান্তা ভাত খাওয়ার যা মজা। এখানে এসপি গেমার লিখেছে ফিশ, বাহ এসপি ফিশের কি তরকারি না ভাজা না ঝোল কি খেয়েছো? আলু রান্নার, ডাল ভাজা ফুলকপি সাগর, বাহ খুব সুন্দর। সাগরের ডাল ভাজা আর ফুলকপি হয়েছে, আমি জানি তো ফুলকপি হবেই, শীতকাল মানে ফুলকপি হবেই ভাই, যাই হোক আর তাই হোক, তাই তো। আলু বিরিয়ানি গ্র্যান্ড গেমার, আলু বিরিয়ানি খেয়েছো কেন? চিকেন খাওনি কেন? চিকেন ভালো লাগে না নাকি? আমি খাইনি ভাই এখনও, আমি একটু আগে মিষ্টি খেলাম, আমার একটা বন্ধু ছিল সে হচ্ছে কালকে মিষ্টি নিয়ে এসেছিলো, সেটাই খেলাম। তোমার ডিনার? আমার ডিনার হয়নি ভাই ঋষি। কি উইথ রিস, উইথ রিস কী বলছে বুঝতে পারছি না। ঋষি গেমিং কি?
খুব মশা কামড়াচ্ছে, হে বাবা, মশারি টাঙাও, মশারি টাঙাও, মশার কামড় খেও না কিন্তু ডেঙ্গু হয়ে যাবে, একদম নয়। তোমার বাড়ি কি রহন রহড়াতে? হ্যাঁ গ্র্যান্ড গেমার, আমার বাড়ি রহড়াতে। কাজ না থাকলে যা হয় রাধাকৃষ্ণ, একদম ঠিক বলেছে ভাই, কাজ নেই বলেই লাইভ করছি, একদম রাইট। দাদা তুমি ফ্রি ফায়ার খেলো? না ভাই আমি ফ্রি ফায়ারটা খেলি না, আগে খেলতাম যখন হচ্ছে লকডাউন ছিল না, তখন কাজ পেতাম না, কী করবো, ফ্রি ফায়ার খেলতাম। এখন এদিক ওদিক বেরিয়ে ভিডিও করতে করতে সত্যি খাওয়া হয় এটা, এই এই খেলা হয়ে ওঠে না, সরি কী বলছি। দাদা তোমার সাথে দেখা করতে চাই, অবশ্যই দেখা হবে কৃষ্ণা। আমার নাম নিও, নিও না, আমার নাম নিও না, আচ্ছা তোমার নাম নেব না। হ্যালো, তাহলে কি একদিন ট্রাই করা যাক? ফ্রি ফায়ার ট্রাই করবে? Try it eight quiz with skin at Q and A sticker. কোথায় থাকো তুমি? আমি থাকি রহড়া খড়দহ, তোমরা সোদপুর অনেকেই চিনবে, সোদপুরের পরে। ভালো মন্দ খাবো, ভালো মন্দ, তাহলে কি একদিন ট্রাই করা যাক? ভালো মন্দ খাবো, অবশ্যই অবশ্যই। দাদা কেমন আছো? এক্সজেড গেমিং, ভালো আছি ভাই, তুমি কেমন আছো এক্সজেড গেমিং? মন্দিরা রায় তুমি কেমন আছো? মন্দিরা ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থাকো তুমি? বললাম আমার নাম নিও। আচ্ছা তোমার নাম নেবো, আগের বার তুমি কমেন্ট করেছো আমার নাম নিও না, আমি ভাবলাম হয়তো তাই নিতে বারণ করছো। আরতি চক্রবর্তী আমার নাম নিও, আরতি। এক্সজেড গেমিং হ্যালো দাদা, হ্যাঁ বলো ভাই। বুবুল হাজরা তুমি বিজিএমআই খেলো? না ভাই আমি ফ্রি ফায়ার পাবজি কিচ্ছু খেলি না, আমি কি খেলি এখন কিছু খেলি না, আগে খেলতাম, একবার ট্রাইও করেছি তোমাদের পাবজি খেলার, কিন্তু ভালো লাগেনি। ফ্রি ফায়ার খেলতাম আগে, তখন ভালো লাগতো ফ্রি ফায়ার খেলতে, কিন্তু পাবজি ভালো লাগে না। দাদা এমনি ভালো আছো তো? রাধাকৃষ্ণ অফিসিয়াল, হ্যাঁ ভালো আছি রাধাকৃষ্ণ অফিসিয়াল। তুমি ডাঙ্গাপাড়া বটতলাতে থাকো? সাগর, হ্যাঁ একদমই ঠিক ধরেছ। গ্র্যান্ড গেমার বলছে খাওয়া দাওয়া করব, করো, অবশ্যই খাওয়া দাওয়া হবে। আমি খুব খেতে ভালোবাসি, কী খেতে ভালোবাসো গ্র্যান্ড গেমার বলো আমাকে। দা ডিপিটা ভালো আমার, তোমার ডিপিটা দেখতে পাচ্ছি না, পরে এক্স ডিপিটা খুব ছোট্ট হবে, দেখতে পাচ্ছি না বুঝলে তো। ভালো যতটুকু দেখে পাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এইটা কি কেনা ফ্ল্যাট নাকি ভাড়া? ভাড়া গো, আমার কেনা ফ্ল্যাট না এটা। বেসিক্যালি আমি সবাই মিলে একসাথে থাকি তো বন্ধুরা, ভালো লাগে বেশ। একা একা হয়ে গেলে, আলাদা ফ্ল্যাট হয়ে গেলে ভালো লাগবে না। দাদা তোমার জিএফ আছে? এই বাবা জিএফ এ হলে তো দেখতেই পাবে, বাট যতদিন সিক্রেট আছে থাক।
আমার কাশি পাচ্ছে, মন্দিরা কেসে নাও তারপর কমেন্ট করো। তোমার ঘর কোথায়? আমার আসল ঘর হচ্ছে বর্ধমান কালনা, অনেকেই চেনো অম্বিকা কালনা, সেখানে আমার বাড়ি। বাট আমি এই মুহূর্তে থাকি হচ্ছে রহড়া খড়দহতে, মানে যেটা হচ্ছে শিয়ালদহ লাইন, নৈহাটি শিয়ালদার মাঝখানে পড়ে। সব গ্রিন কালারের খাবার খাবো, তোমার সাথে ভিডিও হবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই হবে, অবশ্যই হবে। Rakesh Roy, hi, hello Rakesh. Krishna, তোমার নাম কি? আমার নাম, আমার নাম হচ্ছে, আমার আসল নাম হচ্ছে দেবাংশু সাহা, ঠিক আছে? আর মেনলি চ্যানেলে আছে দেবা, আর সব দেবা দিয়ে আমি চালাই আর কি, অত বড় নাম তো। সাগর কর্ণফুলি। দাদা একদিন, দাদা এখন কোথায় আছো? আমি এখন আছি খড়দহতে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে বাবা মা আর আমি আছি, আর কেউ নেই। আমি বাবা মা আর আমি, আর আমার ঠাকুমা ছিল, তিনি পরলোক গমন করেছেন করোনার সময়। আর তোমার বাড়িতে কে কে আছে তো বললাম। হাই প্রিয়াঙ্কা নাথ, হ্যালো। তুমি গোয়া এসেছো? না গো, গোয়া যাওয়ার আমার খুব ইচ্ছা। গোয়াতে দেখি সবাই কি সুন্দর স্নান করে, বিদেশিরা আসে, আমারও যাওয়ার ইচ্ছা আছে, বাট এখনও যাওয়া হয়নি। দাদা তোমার আউটফিট দারুণ লাগছে। Thank you Arati Chakraborty. কী বলতো, এটা আমি জাস্ট মাথায় তেল দিয়েছি তো এই মুহূর্তে, ঠিক আছে? আর ভাবলাম কী করবো, একটু লাইভ করি। আর চুলের অবস্থা তার মধ্যে দেখতেই পাচ্ছ কী অবস্থা, এক জায়গায় সব হয়ে গেছে। দাদা তোমার আউটফিট দারুণ লাগছে, thank you. Khushi Ansari, hello hello Khushi. তোমার আইডি লেভেল কত? আমার আইডি লেভেল, আমি সত্যি কথা বলছি, আমার যে জিমেলটা আইডি ছিল সেটা হারিয়ে গেছে। আইডি লেভেল কি তোমাদেরকে বলবো বলো? এসপি গেমার, তোমার বিয়ে কবে হবে? বিয়ে কবে হবে? আরে রে খেয়েছে। বিয়ে, বিয়ে করলে ভালো, তোমরা আমাকে বলো। স্বস্তিক অ্যাপার্টমেন্ট চিনবো না কেন, আমার পাশেই তো। আমার তোমার বিয়ে, বিয়ে হবে, বিয়ে হলে তো তোমরা দেখতেই পাবে, সব দেখতে পাবে বিয়ে হলে। আচ্ছা বিয়ে করবো যখন তোমাদেরকে সবাইকে জানাবো, সবাইকে ইনভাইট, ঠিক আছে? যে যেখানে পারো ঠিকানা দিয়ে দেবো, চলে আসবে, কোনো গিফট আনতে হবে না, পুরো ফ্রি। বিয়ে মানে পুরো ফ্রি, ঠিক আছে? চলে আসবে, শুধু বলবে যে আমার বিয়েতে খেতে এসছো, ব্যাস, আর কি। দিদি বোন ভাই কেউ নেই? না গো দিদি বোন ভাই কেউ নেই আমার। দাদা সাবস্ক্রাইব করলাম, thank you Radha. তোমার একটা সিক্রেট বলো। এই রে, আমি কি সিক্রেট বলবো তোমাদেরকে বলো? সিক্রেট কি জানতে চাও তুমি? যা জানতে চাও সেটা বলবো, বলো কি সিক্রেট জানতে চাও?
খুশি আনসারি, খুশি আনসারি লিখছে কেমন আছো? খুব ভালো আছি খুশি। কৃষ্ণা, হুম, তোমার একটা সিক্রেট বলো। Hi B D fishes, hi hello দাদা কেমন আছো? ভালো আছি ভাই। বিডি ফিশেস। বাবলু হাজরা, তুমি মেদিনীপুর এসেছো কখনো? হ্যাঁ, আমার একটা বন্ধুর বাড়ি হচ্ছে সৌমেন নাম, ওর বাড়ি হচ্ছে মেদিনীপুরের সবংয়ে, ঠিক আছে? ওখানে আমি একবার গেছি। এবার ওখানে গিয়ে একটা ভিডিও করেছি, দেখবে যে একজনের নৌকাতে উঠেছিলাম, সে প্রচুর লেভেলের মানে আর কি, যে আমায় তুলেছিল ওদের গ্রামের একটা ছেলে, তাকে প্রচুর উল্টো পাল্টা ভাষায় গালাগালি করেছিল ভাই, তোমাদের কি বলবো। সেখানে একবার গেছিলাম, ওর জন্য ওই ভিডিওটা আমার দশ মিল দশ মিলিয়ন ওরকমই হবে প্রায়, কত ভিউ দিয়ে, সব থেকে বেশি ভিউ ভাই আমার ওটা দিয়েছে, যেটা আমাকে সেই লোকটা ঝেড়েছিল সেই ভিডিওটা। তোমাকে একদিন সুইগির জামা পরে দেখেছিলাম। সুইগির জামা পরে তো আমি হয়তো ভিডিও করছিলাম সেই সময় দেখেছিলে। তুমি সিক্রেট বলো তোমার সুইগি এক্সের, তুমি জিজ্ঞাসা করব তোমার সিক্রেট, আমি জিজ্ঞাসা করব তোমার সিক্রেট, অবশ্যই করো, যেটা তুমি কাউকে বলোনি। আমি কাকে বলিনি? জিএফ আছে? জিএফ বললাম না, তোমরা দেখতে পেয়ে যাবে, এখন সিক্রেট থাক, জিএফ আছে কি নেই। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওয়েট ওয়েট, পঞ্চাশে পঞ্চাশে যাচ্ছি, বন্ধুরা ডাকছে ডিনার করার জন্য, বুঝতে পারছো তো। জিএফ আছে বললাম তো। সায়ন্তন টিকাদার দাদা, হ্যাঁ বলো। সায়ন্তন টিকাদার, রন লাইফস্টাইল দাদা কেমন আছো? ভালো আছি ভাই। কালকে চারটের সময় লাইভ করো। একদম, এবার থেকে ঠিক করেছি পুরো, যখন আর কি আমার কি বলে আটটার সময় করবো, রাত আটটার সময় তোমরা নাকি অনেকেই অনলাইন থাকো, ঠিক আছে? চারটের সময় অনেকে স্কুলে যায়, কিন্তু রাত আটটার সময় করবো। ডিনার কমপ্লিট না ঘোষ, সায়ন্ত টিকাদার হয়নি আমার মেসেজ রেস্ট্রিক্টেড। মন্দির একটা ডার্ক সিক্রেট, একটা ডার্ক সিক্রেট কি তোমাদেরকে বলি, তুমি জানতে চাও তাহলে তো বলবো। আমার ডার্ক সিক্রেট, সিক্রেট বলতে কি আছে? কিছু নেই। আচ্ছা, মান্থলি মান্থের স্যালারি কত? ওরমভাবে নেই ভাই, যে মাসে যেমন আসে, যে মাসে যেমন, মান্থলি স্যালারি বলতে কিছু নেই। দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you BD fishes. তুমি ড্যাবরা এসেছো? ড্যাবরা ড্যাবরা যাইনি, কিন্তু নাম শুনেছি। তোমার বাড়ি কোথায়? বললাম তো আমার বাড়ি হচ্ছে বর্ধমান, এখন থাকি হচ্ছে আমি খড়দহতে। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো তোমরা বললামই। দাদা তোমার জিএফ আছে আমি জানি। এই রে, কী করে জানলে আমার কোথা থেকে জিএফ আছে? তুমি কোথায় দেখেছো বলো? না দাদা বলতেই হবে। কী করে তাও মাসে মোটামুটি কত পাও?
কি অ্যান্সার দেবো তোমাদেরকে, কি পাই একদিন জানিয়ে দেবো, কত পাই না কি পাই সব জানিয়ে দেবো, কোনো চিন্তা নেই। নিউ টাউনে আসো একদিন। অবশ্যই নিউ টাউন আমি যাই, কাজের সূত্রে প্রায় যাই নিউ টাউন, আমার প্রমোশান টমোশান থাকলে আমি যাই। না না আজকেই, আজকেই আমি কি বলবো বলো, আছে কি নেই বলবো না, যদি কোনো দিন হয় ডাইরেক্ট ভিডিওতে দেখতে হবে, বুঝলে। আমার কমেন্টে রিপ্লাই করুন। হ্যাঁ করছি তো মন্দিরা, বলো। কালকে চারটের সময় কোথায় থাকবে? কালকে মেনলি আমার একটা শ্যুট করার কথা আছে, ঠিক আছে? আমাদের এখানে একজন আছে, সেও ইউটিউবার আর কি, স্বর্ণাভ বলে, ওর সাথে আর কি শ্যুট করার কথা। তো আমার জিএফ আমাকে বলেছে, ওরে বাবা, আমার জিএফের নাম কি তাড়াতাড়ি বলো। এক্সার গেমিং, না না আজকেই। এক্সার গেমিং জানতে পারবে খুব তাড়াতাড়ি, একবার বিয়ে করে জানাবো, জিএফ দিয়ে কী হবে। কোথায় শ্যুট করবে? শ্যুট করব বলতে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তো করি, এক্স্যাক্ট লোকেশান তো বলা যাবে না, কোথায় করবো না করবো সে আমি নিজেও জানি না, তোমাদের কি বলবো। তুমি অরিজিৎ সিংয়ের সাথে দেখা করেছো? না, তখন যখন আমি মেনলি গেছিলাম, ঠিক আছে, মুর্শিদাবাদে, তখন অরিজিৎ সিংয়ের বাড়ির পুরো সামনে দিয়ে গেছিলাম, উনি ছিলেন, বাট আমাদের কি বলো তো ফিরতে লেট হয়ে যাবে বলে আর আমরা দাঁড়াইনি, দাঁড়ালে অবশ্যই হয়তো উনি দেখা করতেন আমাদের সাথে। তোমার ফিশ হবি আছে? আমার একদম ফিশে হবি না, আমি ছোটোবেলা থেকে মাছ একদম পছন্দ করি না ভাই, বেকার লাগে পুরো। কি বলবো, ক্রিশ্চিয়ানো আর মেসি, মেসি মেসি ছোটোবেলা থেকে মেসিকেই, ক্রিশ্চিয়ানো ভালো লাগে, খেলা ভালো লাগে, বাট মেসি, মেসি বিশ্বকাপ জিতেছিল যখন যা আনন্দ পেয়েছিলাম না ভাই, তোমাদের কি বলবো। মেনলি আমার হচ্ছে ভালো লাগে গোলকিপার, মানে গোলকিপিংটা বেশি ভালো লাগে, তাই ছোটোবেলায় যখন খেলতাম গোলকিপিং করতাম, বাট মেসি, ক্রিশ্চিয়ানো আর মেসি। ফার্স্টের সেই দিনের ভিডিওটা ডিলিট করেছো কেন? ফার্স্টের সেই দিনের ভিডিওটা ডিলিট করেছো কেন? কোন ভিডিওটা বলো তো? ফার্স্টের সেই দিনের ভিডিওটা ডিলিট করেছো কেন? তোমার পেটসের হবি নেই কোনো? পেটসের হবি বলতে আমার কুকুর ভালো লাগে, মানে ডগ ভালো লাগে, বাট বিড়ালকে বিড়ালকে ভালো লাগে, বাট বিড়াল কী বলতো বিশ্বস্ত না, আর কুকুর এতটা বিশ্বস্ত না, মানে ওকে তুমি যতটা ভালোবাসা দেবে ততটা রিটার্ন দেবে, কিন্তু বিড়াল হচ্ছে কি বলবো, তুমি তাকে পুষবে, মানুষ করবে, কয়েকদিন পর মানে কোনো মায়া নেই, চলে যাবে, বাট কুকুরই বেস্ট যদি পেট হিসেবে বলো। তুমি একটু ভাব বেশি দেখাও, সৌ সৌতিক, তুমি একটু ভাব বেশি দেখা দেখ দেখাচ্ছ না, কি লিখে দেখছো, তুমি একটু একটু ভাঁজ বেশি দেখছো, কি বলছো বুঝতে পারছি না, সৌটিক না কি, যাই হোক।
তুমি একটু ভাজ বেশি দেখছো, যাই হোক। ডিমের ভিডিও, সাগর ডিমের ভিডিও, ডিমের ভিডিও, ডিমের ভিডিও, ডিমের ভিডিও তো আমি ডিলিট করিনি। ডিম যেটা ছিল সেটা আমার মেন চ্যানেল, এই চ্যানেলে নয়, মেন চ্যানেল সেটা, সেটা হচ্ছে বাংলার দেবা। তোমার বয়স কত মন্দিরে? আমার বয়স হচ্ছে বাইশ বছর। আর আমার বার্থডে সামনে আসছে নভেম্বরের আট তারিখ। শুভদীপ দাস, আমার জন্মদিন। শুভদীপ দাস, আমার জন্মদিন। আচ্ছা, শুভদীপ দাস জন্মদিন, হ্যাপি বার্থডে শুভজিৎ। গিফট দিতে পারলাম না তার জন্য সরি, বাট উইশ করেছি কিন্তু। তোমার জিএফের নাম বলে দিলে সবাই জেনে যাবে, আবির শেখ। বলে দাও, বলে দাও, কোনো সমস্যা নেই, বলে দাও। সবাই জানতে চাইছে এখন, তুমি বলে দাও আবির। তোমার বাড়িটা কোথায়? সায়ন্তন টিকেদার, আমার বাড়ি হচ্ছে বললাম তো Rahara Khardah. Hi little monster, তুমি চন্দননগর স্ট্যান্ড আসো। চন্দননগর স্ট্যান্ড আমি গেছি, বেশ কয়েকদিন আগেই গেছি। একটা ঘটি গরম কাকু আছে না ওখানে, সেই ডিস্কো ড্যান্স করে ঘটি গরম করে, হেভি লাগে। আমি ওর ভিডিও করে এসেছি, খুব ভালো। উইশ করো। হ্যাঁ উইশ করলাম তো, হ্যাপি বার্থডে শুভদীপ দাস, শুভদীপ ভাই। তুমি চন্দননগর স্ট্যান্ডে আসো। চন্দননগর স্ট্যান্ডে আমি গেছি, ভালো। তুমি আমাদের ফ্ল্যাটে, তোমাদের ফ্ল্যাটে কী করে যাই বলো তো? আমি আর কে এম জেএইচএসে পড়ি দাদা, শান্ত টিকেদার। আমি ওখানেই পড়তাম। জেএইচএসে প্রথম হচ্ছে জেবিএসে পড়তাম ফাইভে, ঠিক আছে? আমি ফাইভে ভর্তি হই রহড়া রামকৃষ্ণ মিশনে। তারপর হচ্ছে জেইএস জেএইচএসে পড়ি হচ্ছে সিক্স সেভেন এইটে চলে আসি হাই স্কুলে। হাই স্কুল মানে জেএইচএস, জেএইচএসে এসে সেখানে পড়াশোনা করি আর কি, বা আমার মাধ্যমিক ওখান থেকে। ক খ গ কা কং কী লিখছো? ক খ ক কাক মন্দিরা কী লিখছো এগুলো? পারেশ দাস, তুমি কি সিঙ্গেল? আমি সিঙ্গেল মিঙ্গেল সব কিছু পরে বলে দেবো। কোন ক্লাসে সায়ন্ত? আমিও এক থেকে পড়ি। তো বন্ধুরা বারোটা বেজে গেছে, আর এখন গল্প হয়তো করতে পারবো না তোমাদের সাথে। তো কালকে কিন্তু, কালকে না, যবেই আসবো আটটার দিকে আসবো, আমি চেষ্টা করছি আটটার সময় ভিডিও এডিট করতে হয় তো। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা কোনো লাইভে। ততদিনের জন্য তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এবার হাই স্কুলে যাবো, একদম একদম। স্যার এন স্যারকে চেনো? সবাইকে চিনি, সবাইকে চিনি, আমি এক থেকে পড়ি। ওকে ওকে, গুড নাইট সবাইকে, গুড নাইট, ঠিক আছে? কারণ আমাদের বন্ধুরা চলে এসেছে, খেতে হবে, খাওয়া দাওয়া ডিনার করতে হবে। তো চলো টাটা। দাদা তুমি বাগুন চেনো? বাগান, হ্যাঁ সব চিনি দাদা। হ্যাপি বার্থডে নভেম্বর দশ তারিখ, একদম একদম। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আবার পরে গল্প হবে, ঠিক আছে? টাটা। লাইটটা অফ করে কী করে আমি জানি না তো।